21শে জুলাইয়ের মামলায় এবার জোড়া ধাক্কা খেল হাইকোর্টে রাজ্য সরকার। কেননা 9টা থেকে 11টা পর্যন্ত কোনো মিছিল করা যাবে না, অর্থাৎ অফিস টাইমে কোনো যানজট করা যাবে না। 21শে জুলাই নিয়ে এবার কড়া বার্তা দিয়েছে হাইকোর্ট।
21শে জুলাই মানেই ধর্মতলা আটকে তৃণমূলের শহীদ দিবস পালন। শহীদ তর্পণের নামে বেসুরো গান থেকে চটুল নাচ, বাদ যায় না কিছুই। আর যানজটে পড়ে নাভিশ্বাস ওঠে আমজনতার। সেই 21শে জুলাইয়ের সমাবেশ নিয়েই আদালতের দ্বারস্থ হয় বামপন্থী আইনজীবী সংগঠন অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন। সেই মামলায় 21শে মিছিল করার জন্য নির্দিষ্ট সময় বেঁধে দিল কলকাতা হাইকোর্ট। তৃণমূলের কর্মসূচির দিন শহরকে সচল রাখতে একাধিক নির্দেশ দিল আদালত। সপ্তাহের প্রথম কাজের দিনে শহরে যাতে যানজট না হয় সেই বিষয়ে নির্দেশগুলি দেওয়া হয়েছে। বিচারপতি তীর্থঙ্কর দত্তের নির্দেশ, সকাল 8টা পর্যন্ত মিছিল করা যাবে, 9টার মধ্যে মিছিল যেখানে থাকবে সেখানেই রাশ টানতে হবে। সকাল 9টা থেকে বেলা 11টা পর্যন্ত কোনো যানজট করা যাবে না। বেলা 11টার পরে আবার মিছিল যেমন যায় তেমনই যাবে।
যাতে অফিস গোয়ার্স যারা আদালতে আসবে, লিটিগ্যান্টস, আইনজীবী বা বিভিন্ন অফিস যারা যারা সকালে যান, তাদের যাতে কোনো রকমভাবে অসুবিধা না হয়, ট্রাফিক মুভমেন্ট যাতে সচল থাকে, তার জন্যই আদালত বেঁধে দিয়েছে সকাল 9টা থেকে 11টার মধ্যে কোনো ট্রাফিক ডিসরাপশন করা যাবে না।
এদিন শুনানিতে মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন রাজ্যের আইনজীবী। অন্যদিকে মামলার পিছনে রাজনীতির অভিযোগ তোলে শাসক, আর সেই সব যুক্তি খারিজ হয়ে যায় আদালতে। হাইকোর্ট বুঝিয়ে দেয়, মিটিং মিছিল যাই হোক, আম জনতাকে কোনোভাবেই অসুবিধায় ফেলা যাবে না।
সভা সমিতি করা তো রাজনৈতিক দলের অধিকারের মধ্যে পড়ে, আদালত দেখবে এবং তৃণমূল কংগ্রেস দেখবে। কিন্তু যতদিন তৃণমূল কংগ্রেসের ধর্মতলায় সভা হবে ততদিন আমরা আদালতের কাছে যাব, আমরাও ওখানে সভা করব। আদালত যদি নিজে থেকে কোনো বিকল্প জায়গার ব্যবস্থা করে দেন, আমরা তাকে স্বাগত জানাবো।
মামলার শুনানি চলাকালীন রাজ্যের তরফ থেকে এবং তৃণমূল কংগ্রেসের আইনজীবীদের তরফ থেকে বেশ কিছু প্রশ্ন তোলা হয় এবং মামলার গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন তোলা হয়। তবে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের তরফ থেকে ইতিমধ্যেই এই নির্দেশ উঠে এসেছে। ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে প্রিয়াঙ্কা রায়, রিপাবলিক বাংলা, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।